গর্ভাবস্থায় অনেক গর্ভবতী মায়েরাই পেটে ব্যথা, কোমর ব্যথা, নাভি ব্যথা এবং জরায়ুতে ব্যথার সম্মুখীন হয়ে থাকেন। তাই তারা চিন্তিত থাকেন যে এই ব্যথা হওয়ার কারণ কি এবং এই ব্যথা থেকে মুক্তির উপায় কী। তাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর হ্যাঁ, এখনও যদি এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান। তার সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে pregnancy রিলেটেড যে সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় সব কিছুর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জেনে নেই পেট ব্যথা হওয়ার কারণ কি। প্রথম ট্রাইমেস্টারে ব্যথা। প্রথম ট্রাইমেস্টার থেকে গর্ভবতী মায়েরা ব্যথা অনুভব করতে পারে, যেটা মূলত বাচ্চার বৃদ্ধিজনিত শারীরিক প্রস্তুতির জন্য হয়ে থাকে। এই সময়ে আপনার ছোট্ট জরায়ুটি একটু একটু করে বড় হতে শুরু করে। এই জরায়ুকে জায়গায় দেওয়ার জন্যই আপনার জয়েন্ট ও মাংসপেশিতে টান টান লাগে। এই টান টান অনুভূতি আপনার কাছে ব্যথা হিসেবে মনে হয়। এছাড়া গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, শারীরিক মিলনেও হালকা পেট ব্যথা হতে পারে। দ্বিতীয় ট্রাইমেস্টারে পেটে ব্যথা। এই সময়ে ব্যথার মূল কারণ হলো রাউন্ড লিগামেন্ট। আপনার বৃদ্ধিপ্রাপ্ত জরায়ুটি রাউন্ড লিগামেন্টের উপর চাপ দেয় যত, ততই শিশুটি বৃদ্ধি পেতে থাকে এবং লিগামেন্টগুলো একটু একটু প্রসারিত হতে থাকে। এই প্রসারণ গর্ভবতী সূক্ষ্ম একটি ব্যথা অনুভব করে। অনেক নারীর এই ব্যথা লিগামেন্ট থেকেই দু পায়ের মাংসপেশিতে ছড়িয়ে পড়ে, তবে এই ব্যথাটার কোনো চিন্তার কারণ নেই। তৃতীয় ট্রাইমেস্টারে পেট ব্যথা। এই সময় আপনি পেট, পিঠ, কোমর, পায়ের মাংস সহ পুরো শরীরে ব্যথা অনুভব করতে পারেন, কেননা বাচ্চা প্রসবের জন্য শরীর তার দেহের পেশিগুলোকে ঢিলে করে দেয়। এই ঢিলে প্রক্রিয়া না থাকলে গর্ভবতী পক্ষে নর্মালি প্রসব সম্ভব হতো না। তাই এ সময়ে পেট ব্যথা হওয়া স্বাভাবিক। গর্ভকালীন সময়ে কোমর ব্যথার কারণ কি? প্রজেস্টেরন ও রিল্যাক্সেশন হরমোন গর্ভবতী নারীর জয়েন্টের হাড়গুলো নরম ও ঢিলে করে দেয়। এর মূলত কারণ হলো সন্তান জন্মদানের জন্য মায়ের শরীরকে প্রস্তুত করা। জয়েন্টের এই পরিবর্তনের কারণে গর্ভবতীরা কোমর ব্যথায় ভুগে থাকেন। সময়ের সাথে সাথে গর্ভবতীর জরায়ু একটু একটু করে বড় হতে থাকে। জরায়ুর এই পরিবর্তন পেটের পেশিকে দুর্বল করে দেয়, যার ফলে সহজে গর্ভবতী কোমর ব্যথা অনুভব করে থাকেন। ওজন বৃদ্ধি। গর্ভধারণ মানেই গর্ভবতীর ওজন বৃদ্ধি পাওয়া। এই সময়ে এই বাড়তি ওজন বহন করা কোমরের হাড়ের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়, যার ফলে গর্ভবতীর কোমর ব্যথা হয়ে থাকে। গর্ভবতীর পেলভিসে রাউন্ড লিগামেন্ট থাকে। জরায়ু বড় হওয়ার সাথে এটি রাবারের মতো বড় হতে থাকে এবং ক্রমশ পাতলা হয়ে যায়, যার ফলে গর্ভবতী হালকা নাড়াচাড়াতে লিগামেন্টে ব্যথা পায়, যা কোমর ব্যথায় পরিণত হয়। গর্ভাবস্থায় নাভি ব্যথার কারণ কি?
গর্ভকালীন নাভি ব্যথা নির্ভর করে একজন নারীর শারীরিক আকৃতি, তার চামড়ার স্থিতিস্থাপকতা, পেটে ধারণ করা বাচ্চার উপর। অধিকাংশ ক্ষেত্রেই ব্যথাটা বিপজ্জনক নয়। সময়ের সাথে ব্যথা নিজে নিজে সেরে যায়, সাধারণত সন্তান প্রসবের পর। তবে নাভি ব্যথার জন্য কিছু কিছু কারণ রয়েছে। গর্ভাবস্থার শেষের দিকে আপনার পেটের চামড়া, মাংসপেশি সর্বোচ্চ পরিমাণে টান টান অবস্থায় থাকে। এতে করে পেটে ফাটা দাগ, চুলকানি, ব্যথার উদ্ভব ঘটে। আর আপনার পুরো পেটটার মধ্যখানে নাভির অবস্থান। এই সকল বৃদ্ধি চামড়ার স্থানান্তর আপনার নাভিকে প্রভাবিত করে এবং আপনি ব্যথা পেয়ে থাকেন। জরায়ুর চাপ। প্রথম ট্রাইমেস্টারে জরায়ু তুলনামূলক ছোট থাকে এবং তখনও শ্রোণীচক্র পর্যন্ত পৌঁছায় না। ঠিক যখন থেকে জরায়ু বাড়তে শুরু করে তখন বর্ধিত জরায়ুর চাপ গিয়ে পড়ে পেটে এবং নাভিতে। তৃতীয় ট্রাইমেস্টারের মধ্যে জরায়ু অ্যামনিওটিক ফ্লুইড বাচ্চা ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সহ সামনের দিকে ক্রমশ চাপ দেয়। এই চাপের কিছুটা অংশ নাভির উপরেও পড়ে। গর্ভাবস্থায় বুকে ব্যথার কারণ কি? খাবার হজমের সমস্যার কারণে অধিকাংশ সময় বুকে ব্যথা হয়। বদ হজমে গর্ভবতীর পেট ও বুকের মাঝে গ্যাস জমে থাকে, যার ফলে বুক ব্যথা অনুভূত হয়। মানসিক চাপ, কাজের চাপ, গর্ভে শিশুসহ নানান বিষয়ে চিন্তার ফলে বুকে ব্যথা হতে পারে। বিভিন্ন সিনেমায় হয়তো দেখবেন হঠাৎ কোনো দুঃসংবাদে মানুষ বুক চেপে ধরেছে। বিষয়টা আসলে সত্যি। প্রজেস্টেরন হরমোন নিঃসরণে পাকস্থলীর কার্যকলাপ ধীর হয়ে যায়, যার ফলে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড উপরে উঠে বুকে ব্যথা সৃষ্টি করে। গর্ভে শিশু ক্রমশ বড় হতে থাকলে বুক ব্যথা বাড়ার সম্ভাবনা তৈরি হয়, কেননা শিশুর বৃদ্ধি গর্ভবতীর বুকের হাড়, পিঠের মেরুদণ্ড ও লিগামেন্টে চাপ দিতে থাকে। এই চাপ গর্ভবতীর কাছে বুকে ব্যথা হিসেবে মনে করেন। গর্ভবতীর অন্যতম পরিবর্তন হল স্তনের আকার বৃদ্ধি পাওয়া। মূলত আগত শিশুর জন্য নারীর স্তনে দুগ্ধ তৈরি হতে থাকে এবং স্তনের আকার বাড়তে থাকে। স্তনের এই পরিবর্তনেও গর্ভবতীর বুক ব্যথা হতে পারে। অনেক নারীর আগে থেকে হাঁপানি বা বিভিন্ন শ্বাসজনিত সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো গর্ভধারণের পর বাড়তে পারে, আবার নতুন করে শুরু হতে পারে। তাই এক্ষেত্রেও গর্ভবতী বুক ব্যথা অনুভব করতে পারে। গর্ভবতীর পা ব্যথার কারণ: অতিরিক্ত ওজন বৃদ্ধি, শরীরে খনিজ উপাদানের ঘাটতি, পায়ে পানি আসা, হঠাৎ ভারী কিছু বহন করা, ক্রমবর্ধমান শিশুর চাপ, শরীরে হরমোনের ওঠানামা, এই সকল কারণে গর্ভবতীরা পায়ে ব্যথা অনুভব করেন। যোনিপথে ব্যথার কারণ। যোনি ব্যথার অন্যতম কারণ জরায়ুর বৃদ্ধি।
সময়ের সাপেক্ষে গর্ভের বাচ্চাটি বড় হতে থাকে আর বাচ্চাকে জায়গা দেওয়ার জন্য জরায়ু বড় হয়। এই বৃদ্ধিপ্রাপ্ত জরায়ু যোনিপথ ও আশপাশের এলাকায় চাপ দেয়, যার ফলে গর্ভবতী ব্যথা অনুভব করেন। গর্ভধারণের পর থেকে নারীর দেহে অসংখ্য হরমোনের নিঃসরণ ঘটে, যার ফলে যোনিপথে শুষ্কতা দেখা যায়। এই শুষ্কতা শারীরিক মিলন ছাড়াও হালকা চলাফেরায় ব্যথা সৃষ্টি করে। বাচ্চার বৃদ্ধি। ক্রমবর্ধমান বাচ্চার জন্য শ্রোণী অঞ্চলের লিগামেন্ট ঢিলে হতে থাকে এবং পেশি প্রসারিত হয়। এছাড়া গর্ভস্থ বাচ্চার নিজস্ব ওজন মায়ের যোনিপথে অতিরিক্ত চাপ দিতে থাকে, যার ফলে শেষের দিকে বাচ্চার নড়াচড়াও গর্ভবতী যোনিপথে ও তলপেটে ব্যথা পান। এগুলো স্বাভাবিক বিষয়, এর নিরাময় তেমন হয় না, তবে বাচ্চা প্রসব হলে চলে যায়। পেলভিক চাপ। সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসার সাথে সাথে নারীদের পেলভিক এলাকায় হাড়গুলো ক্রমশ ছড়িয়ে পড়ে। এমনটা হওয়ার কারণ হলো গর্ভস্থ বাচ্চাটি যেন সহজেই যোনিপথে দিয়ে ভূমিষ্ঠ হতে পারে। এই হাড়গুলো প্রসারিত না হলে নর্মালি ডেলিভারি সম্ভব হতো না। তাই পেলভিক যতই প্রসারিত হবে, গর্ভবতী তেমনই সূক্ষ্ম একটা ব্যথা অনুভব করবে যোনিপথে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে জানাবেন আপনারা এখন কত মাসে গর্ভবতী। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।